সুখ নামের সুখ পাখিটা সোনার খাঁচায় রেখেছি যতন করে, রেখেছি ভালোবাসায়, রেখেছি দুধে ভাতে আদর করে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে। এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধাছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।
আমার সম্পত্তি থেকে এখন কাউরেও কিছু দিতে ইচ্ছা করতেছে না আমার, এমনকি সেলিম মিয়া তোমারেও না। যত তাড়াতাড়ি সম্ভব আমার বাড়ি খালি কইরা দিবা তোমরা। তোমাগো সাথে এক বাড়িতে এক হাড়িতে আমি থাকতে চাই না। আমার সোনার পুরি ভাঙ্গা টুকরা টুকরা কইরা দিব আর আমি চোখ বন্ধ কইরা সহ্য করব? অসম্ভব।
ওরা যদি না থাকে তাহলে তোমার সোনার পুরী তো শূন্য হয়ে যাবো মা।
যাবে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। শোনো সেলিম, আমার সাথে তর্ক করতে আসবা না, কোনো লাভ হইব না। তুমি তোমার ভাই বোনকে বলো আমার বাড়ি খালি কইরা দিতে। আমি অগর সাথে আর এক বেলাও এক হাঁড়িতে ভাত খাইব না।
এটা কোনোদিন হইব না মা। আমার ভাই বোন রে তুমি বাড়ি থেকে বাইর করে দিতে পারো না, সামান্য একটা ভুলের জন্য এত বড় শাস্তি তো তুমি দিতে পারো না।
আমি দেবই।
আমি কিন্তু আবারও কইতেছি মা, তুমি পারবা না এটা।
তাহলে তুমি কি আমার এই বাড়ি ছেড়ে যেতে বলো? তা অবশ্য তুমি পারো, কারণ এই বাড়িটা তোমার পয়সায় কেনা। অসুবিধা নাই, বলো আমি এক্ষুনি চলে যাব।
না, তোমার বাড়ি ছেড়ে তুমি কই যাবে মা? তুমি ঠিকই তোমার বাড়িতে থাকবা, আমার ভাই বোন থাকবো না, তারা বাইরে চলে যাব। কি মনে করো তুমি? তারা এই বাড়ি ছেড়ে গিয়া রাস্তায় নামবো, রাস্তায় দাঁড়ায় থাকবো? আমি বাইচা থাকতে আমার ভাই বোন রাস্তায় দাঁড়ায় থাকবো? একদিন অগমুখে হাসি ফুটানোর লেগা আমি কুলিগিরি করছি, ইট ভাঙছি, ঠেলা গাড়ি ঠেলছি, আর আজকা আমার এত কিছু থাকতে তুমি অগো কান্দাইবা, এটা হবে না মা, এটা পারবা না। না না, তোমার এই বাড়ি গাড়ি টাকা পয়সা সয় সম্পত্তি কোনো কিছু হাত দিব না আমি। দিনমজুর সেলিম যদি তোমার জন্য এত কিছু আনতে পারে, তাহলে তার ভাই বোনদের জন্য পারবে।
সেইটাও তুমি পারবা না সেলিম মিয়া,
পারবো না কেন? অবশ্যই পারবো, নিশ্চয়ই পারবো।
নিশ্চয় তুমি পারবা না সেলিম মিয়া। যদি পারতে চাও তাইলে কথা খুব পরিষ্কার সেলিম মিয়া, যদি সেটা করতে চাও আমার মরার পর আমার কবরে মাটি দেওয়ার হক তোমার থাকবে না সেলিম মিয়া। বুঝা দেখো।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ভাই, কি বললো মা? তুমি কিছু না বলে চলে যাচ্ছ কেন? আশ্চর্য।
আশ্চর্য হবার তো কিছু নেই মেজো ভাই, এটাই তো হওয়ার কথা ছিল।
কি বলতে চাচ্ছ তুমি সেজো ভাবি?
যা বলতে চাই তা তো বলতে পারি না আমি, কারণ আমি তো পরের বাড়ির মেয়ে।
সেজো ভাবি দাঁড়াও, কথা পরিষ্কার করে যাও।
সবকিছু তো পরিষ্কার আছে বড় আপা, আমার তো পরিষ্কার করার কিছু নেই।
বুঝতে পারলাম না তো সেজো ভাবি কি বলে গেল, তোমরা কেউ বুঝতে পেরেছো? ঠিক আছে, তাহলে বলো তো কি বুঝেছো?
কি করে বলবো বড় আপা, আমার অবস্থা তো সেজো ভাবির মতোই। কোনো কিছু বুঝলেও বলার কোনো উপায় নাই, কারণ আমি যে পরের বাড়ির ছেলে। এত চিৎকার করে কথা বলবেন না বড় আপা, ভয় পাই।
চিৎকার করবো না তো কি করব? পরের বাড়ির ছেলে হয়ে হাত তুলেছো কেন?
আশ্চর্য আপা, আপনি নিজে তো জিজ্ঞেস করলেন কেউ কিছু বুঝেছে কিনা, সেই জন্য তো আমি হাত তুললাম। যদি আপনি বলতেন কেউ বুঝেছো কিনা বলো, তাহলে তার হাত তুলতাম না।
হাত যখন তুলেছো তখন কথাটা বলতেই হবে।
সরি আপা, আমার পক্ষে সম্ভব না।
উদ্ভট লোকজন যে কোথা থেকে আসে বাড়িতে,
তুমি এটা কি বললে বড় আপা? উদ্ভট লোক মানে কি? কি বললে এটা?
যা মনে হয়েছে তাই বলেছি।
না না, যা মনে আসবে তা তো তুমি বলতে পারবে না। সে তো এই ঘরে উড়ে এসে বসেনি, তাকে সম্মান দিয়ে এখানে নিয়ে আসা হয়েছে।
ঘর জামাইয়ের আবার সম্মান।
এক্সকিউজ মি, ছোট বউ তুমি একটু।
এই তুমি কি বলছো? তুমি কথাবার্তা বলবে একটু হিসাব নিকাশ করে, হিসাব নিকাশ করে বললে ভালো হয়। এই ঘর জামাই মানেই কিন্তু হেলা খেলা জিনিস না। এই বিষয়টা কিন্তু আমার হিট করেছে, আমাকে হিট। আর ভাই ভাই, এখন এইসব বিষয় নিয়ে কথা বলার সময় না, এটা নিয়ে পরে কথা বলবো। এখন আমাদের এই পরিস্থিতি নিয়ে, এই সমস্যা নিয়ে কি করা যায়, কি ভাবা যায় সেটা ভাবো। আচ্ছা ছোট বউ, এই যে আমাদের শাশুড়ি আম্মা যেটা বলে গেলেন, এরপর আমাদের কি করণীয় হতে পারে বলে তোমার মনে হয় বলো তো?
সরি।
শুধু সরি? এ তো মহা যন্ত্রণা দেখছি। হ্যাঁ, কাউকে কিছু জিজ্ঞাসা করলেই কিছু না বলে ভিতরে চলে যায়। কি সমস্যা মেজো ভাই?
কারো কিছু বলার না থাকলে সে কি করবে? যেখানে ভাই কিছু বলতে পারলো না, আর কে কি বলবে?
মেজো ভাই, আপনার এই কথার মানেটা কি একটু বুঝিয়ে বলবেন?
যে যার মতো ভাবা ছাড়া আর কোনো উপায় নেই, যার যার পথ তাকেই দেখতে হবে। তুমি দাঁড়িয়ে আছো কেন? বারবার নিষেধ করেছিলাম তো। এসো।
আচ্ছা সেজো ভাই, আপনার কি মনে হয়, মানে মেজো ভাই যেটা বললো সেটা কি ঠিক বললো?
সেটা আমাকে কেন জিজ্ঞেস করছো? শ্যামলকে জিজ্ঞেস করো।
জি জি। এই শ্যামল ভাইয়া, মানে তোমার কি মনে হয়? এটা শোনা খুবই জরুরি, বলো তো। বলো ভাইয়া।
আমার খুব আনন্দ হচ্ছে দুলাভাই, I am so happy. এবার দিয়ে সবাই বুঝতে পারবে যে আলাদা সংসারের শখে তোলা কত টাকা।
হ্যাঁ। আচ্ছা ছোট গিন্নি, তোমার কেমন লাগছে?
আমার কেমন লাগছে?
হ্যাঁ,
আমার তো ভীষণ ভালো লাগছে। এতদিনে যদি তার মুখের পটপট করা একটু বন্ধ হয়। এতদিন পায়ের উপর পা দিয়ে বসে বসে খাচ্ছিল তো পেটে সহ্য হচ্ছিল না, এখন বুঝবে মজা কেমন।
এই শেলি, আমি কিন্তু তোমাকে আগেই বলেছিলাম, এখন আবার বলছি, আমার পক্ষে বাইরে গিয়ে আবার নতুন করে জীবন শুরু করা কিন্তু সম্ভব না। ঠিক আছে? এই ঝামেলা তুমি পাকিয়েছো, তুমি ট্যাকেল দিবা, কেমন? হ্যাঁ।
কি ব্যাপার এত হাসছো যে?
আনন্দ আনন্দ আনন্দে হাসতেছি,
কিসের আনন্দ?
মুক্তির আনন্দ।
আচ্ছা, তোমার কি মনে হয় বলো তো,
কি কি মনে হয়?
এই যে এতবার একটা জয়েন্ট ফ্যামিলিতে আমি কি খুব সুখী ছিলাম? প্রতিটা মুহূর্তে, বিশ্বাস করো, প্রতিটা মুহূর্তে আমার দম বন্ধ হয়ে আসতো এতগুলো লোকের মাঝে, কিন্তু আমার কিছুই করার ছিল না। একে তো আমি সবার ছোট, তার উপরে একেবারে ভীতু, আমার একদমই সাহস নেই। কিন্তু তুমি যখন প্রথম ভাগাভাগির কথাটা বললা, আমি ভিতরে ভিতরে ফুলে উঠছিলাম, কিন্তু বাইরে এটা একদম বুঝতে দিইনি। সবাইকে উল্টো বোঝানোর চেষ্টা করেছি যে আমি তোমার উপর প্রচন্ড বিরক্ত, কিন্তু এটা আসল ছিল আমার অ্যাক্টিং, অ্যাক্টিং। তা এখন আমরা কোথায়, কিভাবে আমাদের নিজেদের একান্ত দুজনের একটা সংসার গড়ে তুলব, তার তো একটা প্ল্যান প্রোগ্রাম করা উচিত, তাই না? শুনলে না মা কি বলল, যত তাড়াতাড়ি সম্ভব আমার বাড়ি তোমরা খালি করে দাও। উফ, কি যে ভালো লাগছে আমার, একটা ছোট্ট সংসার, শুধু তুমি আর আমি। আহ, কি আনন্দ, ভাবতে আমার যে কি ভালো লাগছে। আহা।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এটা আমারে তুমি কোথায় দাঁড় করায় দিলা মা? আমি এখন কোন দিকে যাব? বাবা, তুমি কি আমারে দেখতে পাইতেছো? বাবা, আমার কথা শুনতে পাইতেছ? যদি পাও তাহলে বইলা দাও আমি কি করবো এখন।
অবাক হয়েছে আমরা দেখা? ভাবতেছো এত সাহস কেমনে করে হয়েছে যে তোমার সামনে এসে দাঁড়াইছি। নিজের প্রয়োজনে সাহসটা আমাকে করতে হয়েছে। চলো
কোথায়?
চলো, গেলেই দেখতে পাবা।
না মানে আমি আমার একটু মানে
কি আজকে তোমার মন খুব খারাপ? এই তো, এটা তো অবাক হওয়ার কিছু নাই। একটা মানুষ এমন একটা জায়গায় তো এমনি এমনি চোখের পানি ফেলবে না, যে কোনো কেউ বুঝতে পারবে।
সুখ নামের সুখ পাখিটা সোনার খাঁচায় রেখেছি যতন করে, রেখেছি ভালোবাসা।
আজকে থাক, আসলেই আমার আজকে কাজ আছে।
ভয় পাইতেছো আমার সাথে যাইতে?
ভয়? কিসের ভয়?
আমি যদি আবার তোমার কোনো ক্ষতি করে ফেলি সেই ভয়। না না সেলিম, আমি তোমার কোনো ক্ষতি করার জন্য এত বছর পর এসে তোমার সামনে দাঁড়াই না। আমার শুধু একটা জিনিস জানার আছে,
বলো।
এখানে না, তুমি প্লিজ আমার সাথে একটু চলো, আমি বেশি সময় নিব না।
আম্মা, বেলা তো অনেক হয়েছে, এবার খাবার দিই। নিয়ে আসবো আম্মা?
কাজল সাজল ওরা কই?
অফিসে গেছে।
আগো খাবার পাঠাইছো?
জি আম্মা।
এবার তোমরা খাইয়া নাও।
আপনি খাওয়ার আগে আমরা কি করে খাই আম্মা?
হুম, সেটাও তো কথা। ঠিক আছে, সরো।
রিনা, আয় রিনা, তরি তরকারি কি আছে বাইর কর, আর একটা পাতিলে দুইজনের মতো চাউল দে।
জি খালাম্মা। যে আম্মা, রান্না বাড়া তো হয়ে গেছে।
তোরে যা বললাম কর।
যে আম্মা।
আম্মা, রান্না তো আমি করছি।
সে তো তোমাদের জন্য, আমার আর আমার বড় পোলাই তো খাইতে হবে নাকি?
জি।
আমি আমার হাঁড়ি আলাদা কইরা নিলাম।
হিসাবটা তো ঠিক মিলতেছে না রে। সেলিম মিয়ার লগে রেশমি কেমনে? তুই ঠিক দেখছিস তো?
হ বস, আমি নিজ চোখে দেখছি।
নেশার ঘরে চোখ ঝাপসা ছিল না তো?
কি যে কোন বস, কোনো ঘরে আসলাম না, একদম ক্লিয়ার দেখছি।
ক্লিয়ার দেখলি তো ফলো করলি না কেন?
কেমনে? হেরা তো গাড়িতে উঠটা চলে গেল।
তোর লগে বাইক ছিল না?
বাইক তো 2 দিন ধরে গ্যারেজে, অ্যাক্সিডেন্ট করলাম না সেদিন।
না, তোকে দিয়ে আর হইব না, সব ফাঁকিবাজ হয়ে গেছিস তোরা। রেশমি দেশে আইছে, সেলিম মিয়ার লগে ঘুরতে আসছে। আরে আমি এই রেশমির বাপ কই আছে জানোস নাকি?
না, অনেকদিন তো চোখে পড়ে নাই।
চোখ খোলা থাকলে না পড়বে। যা রেশমির বাপরে খুঁজা বাইর কর, যা। বিষয়টা কি? যে সেলিমের হাত থেকে বাঁচনের লেগা রেশমি দেশ ছাড়া পালাইল, সেই সেলিমের লগেই এই শহরে ঘুরে বেড়াইতেছে। বাণিজ্যটা কি?
তুমি বলছিলে আমার কাছে তোমার কিছু জানার আছে, কিন্তু সেটা এখনো বলো নাই।
তুমি আমার উপর প্রতিশোধ নিলা না কেন? তুমি তো চাইলে আমার ধুলায় মিশে দিতে পারতা। শুধুমাত্র তোমার ভয়ে আমি দেশ ছেড়ে পালাই গেছি। যদিও আমি জানতাম যে যে কোনো দিন যে কোনো মুহূর্তে তুমি চাইলে আমার খুঁজে বের করতে পারো, আর এই ভয়ে আর এই আতঙ্কে আমি এতগুলো বছর পার করে দিছি।
তাহলে মনে হতো এই বুঝে তুমি আমার চোখের সামনে এসে দাঁড়াবা আর শেষ করে দিবা আমার জীবনের সব হিসাব নিকাশ।
এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধা আছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।